নিউটন আওয়াজ। তো ফ্রেন্ড আজকের রেসিপি হচ্ছে, এখানে বানছে লুচি, এখানে হচ্ছে জর্দা পোলাও, এতে আছে এটা কি ছোলে, আজকে আমাকে দিচ্ছে লুচি বানাতে যাবে দেখো,
ফুললে তবে ছুটি, নাহলে হবে না।
কারণ মিশন দিয়েছে আমায় যে লুচি না ফুললে ছুটি হবে না। এবার লুচি ফুলাচ্ছি আমি দেখো।
আমাদের ফুরফুরা শরীফের সবচেয়ে বড় মিষ্টি শপ।
হ্যাঁ মিষ্টি সব
হ্যাঁ, মিষ্টি শপ। এখানে জুস, এখানে হালিম, দেখো।
এখানে রাখবো, এটার জন্য খুঁজছি, যেটা খুঁজছি পাইনি, খালি খুঁজছি।
সেটা নিয়ে নেবো একটা। ক্যামেরা আছে, কি করবো আর।
আসসালামু আলাইকুম guys, welcome back to new episode. তো কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো ফ্রেন্ড হচ্ছে কি সকালে উঠি সকাল সকাল গোসল করে নিয়েছি, মানে এতই রোদের টেম্পার কি বলবো, অনেকই গরম, যার কারণে সকালে উঠে সকাল সকাল গোসল করে নিয়েছি। তখন বাজছে 12টা। তো চুলগুলো কাটতে হবে, এত বড় হয়ে গেছে, দেখি যাবো আগের সপ্তাহে, মানে অনেকই রোদ। এই সাইডে যাচ্ছি, এমন সাইডে যাচ্ছি গরম তাপ লাগছে, মানে বুঝতে পারছি এমন রোদ হয়ে আছে, এত এত গরম হয়ে আছে। এত গরমে বাইরে তো যাওয়া যাবে না, ঘরেই সারাদিন থাকবো, ঘুরে ঘুরে ভিডিও, ঘরেই ভিডিও বানাবো ঘুরে ঘুরে, আবার কি। আর ফ্রেন্ড আমি একটু প্ল্যান করছি, মানে এমনিতে আমার ভিডিও নর্মালি আসে, কোথায় যে ঘুরতে যাব বা একটু ভালো ভালো ভিডিও দেবো এমন কোনো আসে না, প্লাস আমি যাইনি কোথায়। তো এই রোজা মিটে গেলে আমরা প্ল্যান করছি একটু বাইরের, মানে রোজার পর একটু ভালো ভালো ভিডিও আসবে, আমি চেষ্টা করব না ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও আসবে। তো সব প্ল্যান চলছে আমাদের। রোজার আর 4-5টা ভিডিও আসবে, তারপরে রমজান শেষ, রমজান মাস খতম, তারপরে ঈদের তো স্পেশাল ব্লগ আসবে, তারপরে একটু মানে যাবার প্ল্যান হচ্ছে, ওইখানের ভিডিও দেবো। তো মানে এখন দেখতে পাচ্ছি ভিডিও নর্মাল ভিডিও দিলে হবে না, ভিডিও চলবে, ভিউজ আসবে, একটু ইউনিক ভিডিও দিতে হবে। মানে যেমন ডেলি ব্লগ বানাই, ওর মধ্যে একটু ইউনিক জিনিস অ্যাড করতে হবে, তবেই ভিউ আসবে। তো যাই হোক, এখন বাজছে 12টা, 12:30টার কাছে বাজছে এখন। এবার আজান দেবে, নামাজ কমপ্লিট করে নিই, তারপরে ফের আসছি।
A few moments later.
এখন আমাদের মিটু অনেকই নতুন নতুন কথা শিখে গেছে, না এমন এখন কথা বলছে পুরো স্পষ্ট উচ্চারণ করে কথা বলছে, মানে অনেকই নতুন নতুন কথা শিখেছে আর বলছে, এখন ভালো লাগছে। আর এত রাগ ওর কি বলবো, দেখতে একটুখানি পিচিক কিন্তু রাগ হেভি। এরাও গরমে এদের হাল খারাপ হয়ে যাচ্ছে, বলছে মাথা টাল মারছে গরমে।
দেখেছো রোদ, বাপরে। আর ফ্রেন্ড হচ্ছে কি, গাড়ির একটা সামান অনেক দিন থেকে পড়ে আছে, মোবাইল স্ট্যান্ডটা, যেটা খালি লাগাবো আর ভুলে যাই, মানে এটা 2 মাস হয়ে গেছে এনে পড়ে আছে, এটা লাগিয়ে দিই এখন। আজকে ফ্রি আছি, ঘরে বসে আছি, কিছু দেখতে পাইনি। বাপরে বাপ, এত গরম, যা গরম তার কি হবে, আর কটা রোজাই আছে। আর এটা চাপাও দেয়নি, ইস কি অবস্থা, গাড়ি দেখে কান্না পাচ্ছে, হাল দেখো, ছি ছি কি অবস্থা, বাপরে। ফ্রেন্ড গাড়ির কারের যে মোবাইল হোল্ডার আছে, এটা সব থেকে বেস্ট লাগাবার জায়গা হচ্ছে স্টিয়ারিং। স্টিয়ারিং থেকে মিডিলে তিরছি, মানে সিধে না, মিডিলে হালকা তিরছি, হালকা তিরছি করে এখানটা, এটা হচ্ছে বেস্ট লাগাবার জায়গা। ওইখানে অপশান আছে, প্লাস এই সাইডেও লাগাতে পারো, কিন্তু আমি তো বলবো সব থেকে বেটার এখানে, মানে এইখানে হলে কি গাড়ি চালাতেও সুবিধা হয়, দেখতেও ঠিক লাগে। এইখানে লাগালে সাইডের জায়গাটা মানে আন্দাজ করা যায় না, এই জন্য বেস্ট এখানে। কিন্তু আমি লাগাবো হচ্ছে ড্যাশবোর্ডে। এবার অনেক সবাই হয় কি ড্যাশবোর্ডেও লাগাতে চায়, বাট ড্যাশবোর্ডে লাগে না। ড্যাশবোর্ডটা হচ্ছে আসলে এমন দানা দানা, আর অ্যাকচুয়ালি এইটা লাগে হচ্ছে ভ্যাকুম সিস্টেম। এবার এই দানায় যখন ভ্যাকুম করবো, এর দানা থেকে না হাওয়া বেরিয়ে যায়, যার কারণে এটা থাকে না। কিন্তু আমার এখানে জায়গা আছে, প্লেন একটু জায়গা আছে, এই জায়গাটায় বসে যাবে, ওই জন্য আমি এখানে লাগাবো। তো ফ্রেন্ড মোবাইল স্ট্যান্ড লাগানো হয়ে গেছে, তো এটাই সব থেকে বেস্ট মানে জায়গা। তুমি কি যদি ভিডিও করো না, তোমার থেকে যেটা পুরো সিধে ফোকাস, পুরো সামনেটা কভার করে নেবে, আর ব্যাকে সামনে ফ্রন্ট ক্যামেরাতেও করলে তোমার পুরো গাড়ির স্পেসটা আর কি হয়ে যাবে। কেউ যদি তোমার বন্ধু বান্ধবরা বসে থাকে তো এখান থেকে সাইড করবে, পুরো এই জায়গাটা হয়ে যাবে। তো এবার ভিডিও করতে আমার সুবিধা হবে, কেন এটা ছিল না গাড়িতে, এটা আমি অনেক দিনই এনে রেখেছিলাম এটা, বাট এটা লাগানো হয় না। তো যাই হোক, এটা লাগানো হয়ে গেছে, এবারে ভিডিওর জন্য সুবিধা। তো তো ফ্রেন্ড, জোহরের নামাজ পড়ে এসে শুয়েছিলাম, মানে এতই গরম বাইরে তো বেরোনো যায়নি। তো এখন আসরের নামাজ পড়ে এলাম, এবার যাবো একটু বাইরের দিকে। তার আগে আমি তোমাদেরকে আমাদের গার্ডেনে কটা ফুল হয়েছে দেখাই। এত এত সুন্দর, তিনটে টোটাল ফুল হয়েছে, তিন কালার, গোলাপি কালার জবা, হলুদ কালার জবা, আর ওটা একটা কি ফুল ওটা জানি না। আহ কি লাগছে ঝাকাস। ঠিক ক্যাচ করতে পারছি না, ওখান থেকে ফোকাস করতে পারিনি ঠিক। তিন রকম ফুল হয়েছে, হেভি লাগছে এগুলো। ওইটাও বেশ, মানে ওই কালারটা বেশি ভালো লাগছে, হলদেটা। না তাও যা গরম, ভাল লাগছে না। দেখি একটু যাবো ভগবতীপুরের দিকে, আসানুর বললো যাবে, কি দরকার আছে না এমনিই সাইড যাবে। মিটু মিটু, ও বাবা রে, কি জোর কামড়ে দিল, খালি কামড়ালি কেন? মিটু দেখো কামড়ে রক্ত বার করে দিল, খেপে গেছে। মার্কেট আলাদা ভিড়, হ্যাঁ জমজমাট। যা আসার হয়ে গেল, দেখা গেল নি। I love ওই মূল না কি লেখা ছিল, ব্লার হয়ে গেছে, দেখা যায় না। না যাওয়া হয়নি, ওই হেভি লাগছে এখানটা।
वीडियो लेता है।
করছি দা।
बैठने का तरीका थोड़ा क्या।
তো ফ্রেন্ড, ঘুরতে ঘুরতে আমরা ভগবতীপুরে চলে এসেছিলাম। তো এখান থেকে সব খাবার ইয়ে কিনে তারপরে দোকানে যাচ্ছি রিটার্ন। এই রাস্তাটা ভগবতীপুরে ঘুরতে সুন্দর লাগে, রাস্তা, এটা শর্টকাট আর কি, একদম মেলায় যাওয়ার শর্টকাট রাস্তা একদম। আমরাই একবার এই রাস্তায় এসে ভুলে গেছিলাম, মানে কোনোদিন আসেনি, ফার্স্ট টাইম এসেছিলাম অনেকদিন আগে, তখন ভুলে গেছিলাম, এখন জানা হয়ে গেছে।
Jangalpara ঘুমটি, এটা কি মেলা? এটা মেলা। স্টেবিলাইজেশন কাজ করে না, যা অবস্থা। ও সব গুড় টেলে পালাও ঘরে।
আর
বাইরে থেকে নেই ঘুরে ঘাড়ে এখন এলাম। তো এবারে দেখি মারা কি রান্না বান্না করছে উপরে, যে দেখি একটু। তো এমনি মকরবের এখন টাইম রয়েছে, তো চলো দেখি উপরে। তো ফ্রেন্ড আজকের রেসিপি হচ্ছে, এখানে বানছে লুচি, এখানে হচ্ছে জর্দা পোলাও, বাহ হেভি লাগছে। এতে আছে, এটা কি ছোলে, ছোলা রান্না, কাবলি ছোলা, আর লুচি বানছে, রাজমা।
রাজমা
দাও দেখি পারি কি। আজকে আমাকে দিচ্ছে লুচি বানাতে। উইরে লো দেখা,
পরোটা খুললে দেবো।
ধাগাটা কেটে দিয়েছি। হাতটা কত ফর্সা, যদি এরম ফর্সা থাকতাম। গরম হচ্ছে পারবো নি।
যতক্ষণ একটা লুচি ফুলাবি ততক্ষণই যাওয়া যাবে না তোর। ওটাকে সাইড কর, হয়েছে, তুলে সাইড কর, হ্যাঁ অন করে রেখে দে।
এটা হয় না, এবার একটা ফুলবে, এবার একটা হয়ে যাবে। দেখো
ফুললে তবে ছুটি, নাহলে হবে না।
আমি মিশন দিয়েছে আমায় যে লুচি না ফুললে ছুটি হবে না। এবার লুচি ফুলাচ্ছি আমি, দেখো হয়ে গেছে।
পুরো সম্পূর্ণ খোলে নেই, আর একটা খুলবে।
ফুলে না, এটা লুচি তোমার বেলার দোষ।
আচ্ছা এমন হতেই পারে।
আমি গরমে হেপসে যাচ্ছি।
তো হয়ে গেছে, হয়ে গেছে তোর। একটু হ্যাঁ কাত মেরে না।
লুচি করতে হেপসে যাচ্ছে। আমরা কি করে করি? হ্যাঁ,
এইসব কাজ আমাদের নয়
আমরা হেপসে যাই না।
না, তোমাদের কাজ হচ্ছে ঘরের কাজ করা, আর আমাদের কাজ হচ্ছে বাইরে পয়সা কামানো।
बात तो सही है। <laughs>
তুই তো কত সুন্দর করছিস।
হ্যাঁ বাবারে। তো কারণ এতগুলো লুচি ভেজে ফেলেছি, দুটো বলে কত করে ফেলেছি দেখা।
কর কর কর।
ও আমারও হাল খারাপ হয়ে গেছে লুচি ভেজে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও থোবরার অবস্থাটা। কিন্তু লাল লাল ভাসছি আমি, এরম পারবে? সেগো দেখে
আচ্ছা আর বেশি করে কি হবে?
থাকতে হবে।
হ্যাঁ
এটা কি? এইটা এইটা
কোনটা?
এই আটা ছানাটা থাক।
খুন্তি।
এইটা কি দেখেছে?
আর একটা, আর দুটো করে হয়ে যাবে।
এটা তো আরেকটু লাল হয়ে যাবে।
আচ্ছা এটা লাস্ট না, দুটো সব করে নিয়েছি। তারাও ফ্ল্যাশটা বন্ধ করি। দেখো অবস্থা, লুচি করতে যা হাল দেখো, পুরো লেগে গেছি ঘেমে।
এবার হাসিনার আমি বউটালে
এই হচ্ছে স্পেশাল ছোলা। এটা কি শুধু ছোলে তাই তো?
না না, ওই রাজমা।
রাজমা ছোলা আর জর্দা ভাত। আজকে সব লুচি আমি ভেজেছি, হাল খারাপ হয়ে গেল গরমে।
মুচি তুললো
দেখি টেস্ট করে ভালো লাগছে। আসলে সব মশলাগুলা
ইমা অন্য স্টাইলে রান্না করছি।
না হেভি টেস্ট আছে।
তরকারিটা
ঘরের রান্না তো আমি বলতেই থাকি যে ঘরের রান্না আলাদা স্বাদ হয়।
তারপর খাবি আছে এমনি। হ্যাঁ, আমি মুড়ি দিয়ে খাইয়ে বলছি, খেয়ে তো দেখ একটা লুচি দিয়ে ওই প্লেটটা
এবার পালা জর্দা পোলাও টেস্ট করবার, দেখি কেমন হয়েছে। মুখ মারা দিচ্ছে, আর খালি ঘিয়ের ফ্লেভার আসছে। বাপরে, পুরো দেশি ঘিয়ের ইয়ে আসছে। তো ফ্রেন্ড হচ্ছে কি একটা বেলেনি 300 র্যাপিংয়ের জন্য এসছে। আচ্ছা, বাইকার বয় আয়ুষেরই গাড়ি, মানে সাদা গাড়ি হলদে র্যাপ হতে এসছে। এই হচ্ছে সাদা পিলার, এটা হয়েছে হলদে, লাগছে হেভি। সব খুলে পড়ে আছে, এখনো কাজ চলছে। টায়ারের সাইজগুলো হেভি, এর আগের বাইকটার থেকে না এটা ভালো। টায়ারের সাইজ দেখেছো, 6 ইঞ্চি 5 ইঞ্চি হবে সামনেরটা, পিছনেরটা তো আরও বেশি, পিছনেরটা 8 ইঞ্চি হবে কমসে কম। সব খোলা, এখন আর কাজ চলছে, সব খুলে পড়ে আছে। যাই হোক, হলদে কালার গজব লাগছে। এখানটা চাবি নাই, নাহলে আমি সাউন্ড শোনাতাম। চাবি মনে হচ্ছে এখানে আছে কোথায়, দাঁড়াও দেখছি। না খুলছে ফেরে। এ চাবি কোথায়? ঘরে। তো চাবি পেয়েছি, এই হচ্ছে চাবি। বেলেনি লক অটোমেটিক হয়ে যায়, সেই ছুরির মতন। এবারে স্টার্ট মারা, নিউট্রাল, সুপার বাইকের মতন আওয়াজ। গাড়ি আছে, গাড়ি আছে, দাঁড়াও। বাপরে, পুরো সুপার বাইকের মতো আওয়াজ।
আওয়াজ আলাদা আওয়াজ, সাউন্ডের জন্য ফেমাস এগারে বেলেনি।
এসছি দিলে আরো।
তো ফ্রেন্ড হচ্ছে কি খাওয়া দাওয়া করে উঠলাম, তারপরে মা বললো যে ফুরফুরা শরীফ যাওয়ার আছে একটু, মানে ছোটো কালুকে দেখতে, কালুর একটু অপারেশন হয়েছিল ওই জন্য দেখতে যাব। আর গরমও যা পড়েছে কি বলবো, হাল খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো যাওয়া যাক। এই এলাম খালাদের ঘরে, এসে দেখছি জুনাইদ এখন কাণ্ড করছে একসে এক, মানে আতুল্লাদার কপি করছে।
বলো।
তো দেখো
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
নাও নানি।
ভালো করে খালাকে বলবি যে খালা ভালো আছে।
জুনাইদ হেভি হয়েছে, পুরো পুরো কপি হয়েছে আতুল্লাদার কপি।
বলছে বল খালা ভালো আছে। চল ওটা আস্তে আস্তে আসবি।
চল আরেকবার রিপিট কর, পুরো কপি পুরো।
এবার বল টুডুলের
হ্যাঁ এবার টুটুলদা
ভালো করে।
ওরা না জানি না।
আর তিলাটা দেখেছিস তো?
পুরো কপি করে দিয়েছে। আবার কোথায় গেছলি রে, ঘর ছেড়ে চলে গেছলি? কি রাগ, ঘর ছেড়ে ব্যাগ গুচ্ছে চলে গেছে মেরেছে বলে। কতদূর গেছলি উজল টালায়? কোথায় যাচ্ছি বলতে একটু তুই কথা, এবার তুই ইয়ে কর, আমার হোক এবার ভিডিওটা জুনাইদের উপর দিয়ে দিলাম।
তো বন্ধুরা নাজিমুল্লাহর গলা ব্যথা হয়ে গেছে, তো আমরা এখন দরবার শরীফ দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
তো আমরা এখন যে সিধা পৌঁছাবো দাদা হুজুর মাজারে। তো এখানে এখন যাচ্ছি।
খালি বোরকার দোকান তাই তো?
কি বলবো, যদি এত বোরখার দোকান করে পয়সা নিয়েও লাভ হয় না রে।
পয়সা দেয় না, আবার বোরকার দোকান বেশি হয়ে যাচ্ছে কিন্তু মেয়ে কম পড়ে যাচ্ছে। ধরে ধরে কর।
वाह, हमारे फुरफुरा शरीफ में कितने तेजस्वी लोग।
তা আকাশে ভিডিও বানাচ্ছিস তুই, ক্যামেরাটা সিধে কর।
দেখো না, এই একটা বোরখার দোকান।
হ্যাঁ খালি বোরকার দোকান না, সেল অফার চলছে বলে দাও, বল এখানে সেল চলছে বোরকার দোকানে, তোমরা চলে আসবে।
আর বোরখার দোকান করতে করতে একজন কাছে চলে আসো এইখানে, এইটা মডেস্টিতে চলে আসো সবাই মিলে।
উল্টো পাল্টা বলছে।
এখানে খাবার দাবার হচ্ছে এখানে।
তুই ক্যামেরায় দেখ, ওইখানে দেখিস তুই ক্যামেরা উপরে করছিস, ক্যামেরা নিচে কর, এই জায়গাগুলো ক্যাপচার করে এসব। ক্যামেরা অন আসলে ফোনটা কার হাতে আমি ক্যামেরা দিচ্ছি, ফোন ফোন ফেলে আগেকার করে দিচ্ছে, কি হবে বলতো। কোথায় এর দোকান?
এই তো আগে আরো।
আর আগে ভালো করে এই জায়গাটা তুলে।
ক্যামেরাটা সিধা রাখো, তুই হিলাস নি, সামনে রাখা। ওইখানে নাকি?
এই একটা টুপির দোকান গাইস, দেখো খাতারনাক টুপি। এইখানটায় বড় বাজার এসে গেছি। এটা আমাদের ফুরফুরা শরীফের সবচেয়ে বড় মিষ্টি শপ।
তাই মিষ্টি সব
হ্যাঁ, মিষ্টি শপ। এখানে জুস, এখানে হালিম দেখো।
এখানে রাখবো, এখানটা
আর এখানে ভুল করে বোরখার জায়গায় এটিএম এর দোকান খোলা হয়ে গেছে।
তাই তো,
এটিএম এর দোকান নয়, এটিএম সেন্টার। বাহ, এখানে
পিছনে এখানে রাখবো।
ওই জায়গাটা যাবো বলতো,
চায়ের দোকান করে ফেলেছে মদিনা
কোনটা বলতো?
আসলে ওই যে ওই গাছের তলায় ওইদিকে।
টিফিন।
ওইদিকে?
হ্যাঁ,
ওকে,
সামনে গাড়ি আছে দেখ।
এখানটাতে রাখি। হ্যাঁ, ক্যামেরাটা আবার বন্ধ। আচ্ছা থাক থাক থাক, চালুই থাক, আবার বলবি
তো গাইজ আমরা এখন চলে এসেছি ফুরফুরা দরবার শরীফে। ফুরফুরা শরীফ
কি নিতে এসছিস?
জুস।
জুস নিতে?
গাইজ একটা টুপি চুরি করবার মন হচ্ছে, কিন্তু করবো না।
চুরি করবি কি কথা রে? বলছি চুরি করবো।
ওই কি কিনবি কি আগে?
হ্যাঁ গো,
আগে টুপির দোকানে যাবে?
জুসের দোকান কোনটা এখানে?
এই তো বড় বাজার।
টুপি আসবো আমি আর বন্ধু মিলে আসবো।
মলে চলে এসেছি। কিষান
যেটার জন্য খুঁজছি, যেটা খুঁজছি পাইনি, খালি খুঁজছি।
সেটা হ্যাঁ, বাহ, এটা কে মাখবে এতদিন ধরে? বাহ, হ্যাঁ এটা আমরা মাখবো, একটুখানি একটুখানি মাখবো।
তখন এসছি পাইনি, ঘুরিয়ে দেখি
নিয়ে নেবো একটা। ক্যামেরা আছে, কি করবো আর।
बड़ा हरामी हो बेटा।
দেখতে পাইনি রে।
কেসরিয়া তেরা ইশ্ক হ্যায় পিয়া।
সসগুলো না, আরে এই তো কি ওরে, তুই চোখে দেখতে পাসনি?
যেগুলোই 1 লিটার এমন বড় আছে
এটা এদিকে আয়।
কোথায়? আচ্ছা উপরে আমি দেখিনি,
বহুত হার্ড, বহুত হার্ড।
দেখি।
choco pie,
এই তো ক্র্যানবেরি, গুয়াভা, ক্র্যানবেরিটা আলাদা, এই তিনটে।
হ্যাঁ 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 হ্যাঁ,
জু। তো বন্ধুরা, আমি এখন অনেক খাতারনাক ভাবনায় আছি, কিন্তু ভাবনাটা পূরণ হচ্ছে না। চাল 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 চাল,
তুই সেল দিচ্ছি নাকি?
সেল সেল, 100 টাকায় দুটো, 100 টাকায় এরকম দুটো চাল।
মিক্সটা আছে, আছে মিক্স ফ্রুট আছে। আর একটা শুধু যে আনারের আছে ওটা আছে, শুধু ওই যে বেদানার শুধুটা।
সব নিয়ে চলে যাবো আমি।
কোনটা গিফট করবি? হ্যাঁ
এইটা এইটা
আমায় কোনটা গিফট করবি?
এই তো, যেটা দিয়ে তুমি দেখতে পাবে।
না ওখানে ছিল ওগুলো, ওটা না।
মোসাম্বি, জিরা,
কথা বল, তোর আওয়াজ
কলা,
আসো না একটু দেখে খাচ্ছিস খানা?
তো লে না বস, যা ইচ্ছা।
বলবি তো?
কি বলবো এখানে? মোসাম্বিটা আমি
একটাই মৌসুমি আপনাদের একটাই। কি খাবি? মিক্স করে দেবো, খেতে পারবে তো?
অল মিক্স করে দাও,
ক্যামেরাটা ঠিক ধর, তুই ক্যামেরা কোথায় করছিস?
All mix.
কি কি যাচ্ছে মিক্স বলবি তো? অল মিক্স না, দুটো মিক্স। হ্যাঁ বলা।
নাইস কালার এসছে, দেখ কালারটা।
ব্লগার একটু নার্ভাস হয়ে আছে আর কিছুই না।
হুম,
তাহলে দেখা যাক মিক্সিং কি হয়।
খেয়ে রিভিউ দে। এইখানে দেখো,
Tasty.
এটা কি তোর স্টাইল নাকি?
Yes, brownie with ice cream.
দেখ।
বিয়ার বিয়ার
হুম,
Fruit বিয়ারই খেলো দেখ।
হ্যাঁ, কি সব খাচ্ছিস তুই?
বিয়ার।
যাই হোক টেস্ট আছে ভালো। আমাদের জুসিয়ে নিয়ে সব চলে এসেছি গাড়িতে। ভ্যাপসাটা কিরম খেতে খেতে আসছে দেখো। আদা কিটা দাঁড়া, তো কেমন লাগলো জুনাইদ?
একদম ঘাটিয়ার থেকে কেন ভালো।
না না ভালোই করেছে, সোডা মেরে আসলে করেছে, ফ্লেভারটাও ভালো লাগছে, সোডাটাও ঠিক লাগছে, কিন্তু আমার দাঁতে এমনি যন্ত্রণা হচ্ছে, তার উপর আবার খাচ্ছি, জানি না কি হবে।
বুঝছো, এটা বিহারের সেটা।
ওইটা সরা, এটা রাখি এখন।
গাইজ এখন অনেক দুঃখ করে খাচ্ছে, কিন্তু
দুঃখ করে? দুঃখ কিসের?
মোসাম্বি তো, মোসাম্বি খেলে দুঃখ হয়।
দুঃখ হয় কে বলেছে?
আমার সাথে মোসাম্বির সাথে একটু খুশি দিয়ে দিয়েছে বলে খুশি হচ্ছে। আইপিএল হচ্ছে এখানে।
আইপিএল ক্যামেরাটা দেখ, আমার দিকে করিস নি, একটা লম্বা ভিডিও ভেঙে দে, ফোনটা লম্বা কর, তাহলে লম্বা কি করছিস কর যা। গ্লাসটা ভালো লাগছে। সবাই ফার্স্টে দেখি বলবে যে কিনো স্পেশাল চকলেট মকলেট আছে মনে হয়, তো খুললে খুললে স্পেশাল তা খোল না, আমার এক হাতে কি করে খুলবো, তো লোক ভাববে চকলেট কে আছে নুঙ্গি। Nice heavy. এই জাস্ট খালাদার ঘর থেকে ঘরে এলাম, মানে ওখানেই খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ আসবার টাইমে খালা ছাড়ে না, তো খাওয়া দাওয়া করে ওখানে চলে এসেছি। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে এন্ড করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, আর যদি আমার চ্যানেলে নতুন থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই, সরি, আল্লাহ হাফিজ।